নমস্কার, প্রত্যেককে স্বাগতম। দেখতে দেখতে 2023 আমরা প্রায় অতিক্রম করেই ফেললাম এবং ফাইনালি 2024-এ প্রবেশ করছি। 2024 মানে আমাদের মনের মধ্যে প্রচুর পরিমাণে আশা, কারণ এটি একটি সম্ভাবনাময় বছর। হ্যাঁ, 2023-এ আমরা অনেক রাশির ক্ষেত্রেই নানা রকম জটিলতা পেয়েছি। জীবন সংগ্রাম হয়তো 2023 একটা অনন্য মাত্রা যোগ করেছে। এর আগে মহামারীর সময়ও আমরা অনেকেই খুব সমস্যার মধ্যে ছিলাম, অনেকে কাটিয়ে উঠতে পেরেছে এবং তার রেশ অনেকে এখনও কাটিয়ে উঠতে পারেননি। 2024-এর প্রথম 3 মাস জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ, মানে 90টা দিন কেমন যেতে পারে সেটি নিয়ে আমরা চর্চা করব। তবে মূলত এখানে আমরা স্পেসিফিক কিছু বিষয় নিয়ে আলোচনা করি, মানে বলা যেতে পারে 90 দিনের 9টা প্রেডিকশন, এবং এই 9টা প্রেডিকশন ডেফিনেটলি কারেন্ট সিচুয়েশন এবং আপকামিং সিচুয়েশনের মধ্যে যে কতটা কম্প্যারিজন থাকছে, কতটা পার্থক্য থাকছে, সেই বিষয়ক তথ্যাদি বা আলোচনাও কিন্তু নিশ্চিতভাবেই থাকবে। সবার প্রথমে বৃশ্চিকের আমি কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করে নিই। প্রথম প্রেডিকশন যেটা থাকবে সেটা প্রফেশনাল লাইফ নিয়ে এবং স্পেশালি কর্মজীবন নিয়ে। আমি বলে রাখি, অনেকে বর্তমানে চাকরি নিয়ে নানা রকমের দুশ্চিন্তার মধ্যে রয়েছেন এবং বিগত দিনে 2023-এ যেটা কোনোদিন হয়নি, চাকরি চলে গিয়েছে অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তো এখানে গিয়ে প্রথম যে প্রেডিকশনটা আমি রাখছি, প্রথম 3 মাস অনেকেই দেখবেন নতুন কিছু অফার আর সুযোগ চাকরি ক্ষেত্রে পাবেন। আমাকে জানাবেন অফারগুলো পাওয়ার পর, এবং ডেফিনেটলি দেখবেন অনেকে চেঞ্জও করতে চাইছেন, অনেকে বর্তমানে ওয়ার্কলেস হিসেবে বসে আছেন। তো যে কন্ডিশনে আপনি থাকুন না কেন, আপনি একজন ফ্রেশার হতে পারেন, আপনি কারেন্টলি এক্সিস্টিং সার্ভিসে থাকতে পারেন, হয়তো চেঞ্জের জন্য ট্রাই করছেন, সেক্ষেত্রে আপনার সিভি সাবমিশন বা অন্যান্য বিষয়গুলো থাকছে। তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার মনে হয় নতুন সুযোগ প্রফেশনাল লাইফে আসবে, মানে নতুন একটা opportunity we can get definitely জবের ক্ষেত্রে। এবং এই সুযোগ, এই জব রিলেটেড ম্যাটারটা কিন্তু কন্টিনিউশন থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবে বৃশ্চিক। বৃশ্চিকের নতুন জবের অপরচুনিটি সুযোগ আসবে এবং অনেকেই স্থায়িত্ব পাননি, হয়তো কন্ট্রাকচুয়াল বেসিসে প্রবেশ করেছেন, প্রফেশনাল পিরিয়ড থাকে অনেক সার্ভিসের ক্ষেত্রে আমি দেখেছি। তো যাদের এই ধরনের প্রফেশন বা এই ধরনের বিষয়বস্তুর অ্যাটাচমেন্ট রয়েছে, আমি বলে রাখি আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ আউটকাম আমরা কর্মজীবনে পাবো। মানে কর্মজীবন একটা স্থায়িত্বের জায়গা আসবে, কর্মযোগের ক্ষেত্রে একটা পজিটিভ জায়গা আসবে।
এবার দেখুন, কার প্রফেশনাল লাইফে সমস্যা থাকে না? বস থাকলে বসের সাথে সমস্যাও থাকবে, কিন্তু হ্যাঁ, বৃশ্চিকের ক্ষেত্রে যেটা হয়, বৃশ্চিক তো অনেক সুদক্ষ এবং বৃশ্চিকের ষষ্ঠ ভাব কিন্তু মেষ রাশির ঘর। তো এখানে বৃশ্চিক তার কর্মজীবনে এমন কিছু সৃষ্টি করে বা এমন কিছু বিষয় ইনোভেশন অ্যান্ড আইডিয়াস বৃশ্চিকের থাকে যেটা অসম্ভব ভালো, যে কারণে এরা দেখবেন যে কোম্পানি দিয়ে থাকুক না কেন একটা মধ্যমণি হয়ে থাকে। তবে ইমিডিয়েট বসের সাথে বৃশ্চিকের বরাবরই সমস্যা, বৃশ্চিকের একদম উপরে যিনি আছেন তার সাথে সমস্যা, বা তার উপরে যারা আছেন তাদের সাথে আবার বৃশ্চিকের মোটামুটি রিলেশনশিপটা ঠিক থাকে। তো এখানে ইমিডিয়েট বস নিয়ে আমাদের ইম্পর্টেন্ট, কারণ যেটা দেখা যায়, যাকে দেখা যায় তার প্রভাবটাই বেশি আসে। ঠিক যেমন গ্রহদের ক্ষেত্রেও আমরা তেমন একটা প্রভাব পাই। তো বৃশ্চিকের ক্ষেত্রে আমি বলে রাখি, যাদের বস রিলেটেড প্রবলেম আছে, চাকরি ক্ষেত্রে স্থায়িত্বের সমস্যা আছে, প্রফেশনাল একটা ফেজ চলছে, আপনি কনফিউজ যে এটা কী হবে, আউটকামটা কী হতে পারে, আদতেও স্থায়ী হবে কি না, বা অন্য ধরনের কমপ্লিকেশন হঠাৎ করেই চলে আসবে না, তো এই ধরনের নানা রকম প্রশ্ন যাদের মনের মধ্যে দাগ কেটেছে, আমি বলি এই ফেজ আপনাদের পজিটিভ। কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে কারেন্ট কন্ডিশন চলছে তাতে আমার মনে হয় এই 3 মাসের মধ্যে অন্তত পক্ষে বাকি যে বিষয়ে থাকুক না কেন প্রফেশনাল লাইফের ক্ষেত্রে কিছু ধনাত্মক ভাইবস আমরা পাবো এবং কিছুটা স্থায়িত্বের কিছু পজিটিভ আউটকাম সেটা কিন্তু আসবে এবং ডেফিনেটলি সেটা মানিটারি বিষয়ের সাথেও অ্যাটাচ, কারণ সেকেন্ড হাউসের লর্ড 6000 সে রেট্রোগ্রেড ছিল, সে কিন্তু ডিরেক্ট হচ্ছে। তো এখানে অর্থনৈতিক ক্ষেত্রেও প্রভাব আসবে এবং সেখানে স্থায়িত্ব বা পজিটিভ প্রভাব আসার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন প্রশ্ন হলো স্বাস্থ্য নিয়ে, যেটা নিয়ে বৃশ্চিক খুব ভুগছেন, কারণ স্যাটার্নের 10th aspect আপনার রাশিতে আছে এবং ব্যথা বেদনার প্রবলেম অনেকটা বেড়েছে, বৃশ্চিকের একাকিত্বের জায়গাটাও অনেক বেড়েছে, প্রচুর মানুষ সারাউন্ডিং রয়েছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বন্ধু পরিজন, বাট তার মধ্যেও বৃশ্চিক যেন অনেক একা একজন মানুষ। এবং এই যে চিন্তন, এই যে চিন্তাটা, সেটা বৃশ্চিকের বারবার আসে। একেধারে হেলথ রিলেটেড প্রবলেম, যার মধ্যে নিশ্চিতভাবেই ব্যথা বেদনা, লিভার রিলেটেড কিছু ইস্যুজ রয়েছে, কিছু গাইনি প্রবলেম রয়েছে, এই বিষয়বস্তুগুলোকে কিছুটা কিন্তু আমরা দেখব সমাধানযোগ্য জায়গা এই 90 দিনের মধ্যে থাকছে। মানে এখানে গিয়েও বৃশ্চিকের হেলথ রিলেটেড ম্যাটারে একটা ধনাত্মক ভাইব সেটা কিন্তু কাজ করবে, যে বিষয়ে কোনো সন্দেহ আমি রাখছি না, এবং এটা ধনাত্মকই হবে। তবে বৃশ্চিকের পড়াশোনার সমস্যা কিন্তু নতুন করে আসতে পারে। দেখুন, 3 মাস শুধু ভালো ভালো হবে এটা তো নয়, কিছু ক্ষেত্রে ভালো হবে, কিছু ক্ষেত্রে সমস্যা আসবে, সেটা তো একদম স্বাভাবিক একটা কথন। তো পড়াশোনার ক্ষেত্রে কিছু জটিলতার জায়গা ইনিশিয়ালি আসতে পারে, হঠাৎ করে কনফিউশন তৈরি হয়ে যাওয়া। আপনার সন্তানের হয়তো বৃশ্চিক রাশি, আপনি খেয়াল করলেন আগে যেভাবে তার ভাইবসটা ছিল, আগে যেভাবে সে পড়াশোনাটা করতো, হঠাৎ করেই তার মধ্যে একটা পরিবর্তন, সে পড়তে চাইছে না ঠিকঠাক করে, তার অন্যরকম সমস্যা হচ্ছে। তো এই যে পড়াশোনা নিয়ে একটা ইস্যুস, পড়াশোনা নিয়ে একটা জটিলতা, এই বিষয়বস্তুগুলো কিন্তু বৃশ্চিকের আসবে। প্রথমে সমস্যা আসবে এবং তারপরে আমার মনে হয় সমাধানযোগ্য একটা জায়গা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু তৈরি করতে পারবে। তার মানে বৃশ্চিকের এক্ষেত্রে আমরা ধরে নিই যে পড়াশোনার ক্ষেত্রে সমস্যা আসবে, অনেক রকমের থিঙ্কিং আসবে, এখানে আপনার সন্তানের কাউন্সেলিংয়ের প্রয়োজন হবে। সে হয়তো ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন নিয়েছে, তারপরে তার মনে হলো না আমার জন্য মেডিকেলটাই ঠিক ছিল, তো তারপরে গিয়ে সে কী করলো, সে ভাবছে যে কোর্স লেফট করবে এবং আবার নতুন করে প্রিপারেশন নেবে। তো এই ধরনের নানা রকমের contradiction, not only engineering or medical but also আরও আদার্স প্রফেশনে। কেউ হয়তো ম্যানেজমেন্ট নিয়ে অ্যাডমিশন নিয়েছেন, এখন গিয়ে মনে হচ্ছে না ম্যানেজমেন্ট না করে হয়তো ইঞ্জিনিয়ারিং করলে বেটার হতো। কেউ হয়তো ইঞ্জিনিয়ারিং করছেন, ভাবছেন ম্যানেজমেন্ট করলে বেটার হতো। তো এই যে কন্ট্রাডিকশনটা, এমবিএতে অ্যাডমিশন নিয়েছেন, তারপরে ভাবলেন না চাকরিটাই কন্টিনিউ করলে বেটার হতো, তো এরকম একটা contradiction throughout the educational life we will face যদি রাশিটা হয়ে থাকে বৃশ্চিক। সো এই বিষয়ে আমার মনে হয় একটা কাউন্সিলিংয়ের প্রয়োজন, নিজেকে একটু স্থির করার প্রয়োজনীয়তা রয়েছে। আপনি এই সময়টাই কিন্তু নিজেকে স্থির রাখতে হবে, কারণ অনেক রকমের মেন্টাল প্রেশার মে কাম, কিন্তু সেই জায়গাটাকে যাতে কন্টিনিউ করা যায় এবং 3 বছর করার পর 2 বছর করার পর কোর্স লেফট করা সেটা আরও বড় ভুল ডিসিশন হতে পারে। যে আপনি 3 বছর আগে ভুল ডিসিশান নিয়েছিলেন এবং নেওয়ার পর আপনি একটা কোর্সে এনরোল করেছেন যেটা আপনার সাথে যায় না, because এখানে আপনি খুব ইন্টারেস্ট ফিল করেন না, ট্রেন্ডস চলছিল, বন্ধুবান্ধবরা অ্যাডমিশন নিয়েছে, সো আপনিও নিয়ে ফেলেছেন, বা ফ্যামিলি একটা প্রেশার ছিল, টু বি ভেরি অনেস্ট। কিন্তু সেখানে গিয়ে আজকে আপনি বুঝতে পারছেন যে এই ডিসিশনটা হয়তো আপনার জীবনের অন্যতম একটা বড় ভুল। তাহলে এই ভুলের সলিউশন কি? 3 বছর পরে এসে কোর্স ছেড়ে দেওয়া, আর 1 বছর বাকি আছে? No, definitely we will not take this type of decision. আমরা আর একটা বছর কন্টিনিউ করে নিই না, তারপরে গিয়ে আমরা ভাববো যে আদৌ তো এটা কন্টিনিউ করবো না করবো না, আর মানে কোর্সটা কমপ্লিট হয়ে যায়, পরে যদি মনে হয় অন্য কিছুর সাথে অ্যাটাচড হবো সেটা হবো। আচ্ছা, তারপরে যে বিষয়টা আমি বলি যে এডুকেশনের জায়গাটা তবুও একরকম একটা পরিস্থিতি তৈরি হলো, বিভিন্ন কন্ট্রাডিকশন তৈরি হবে, তারপরে গিয়ে আপনি হয়তো বিষয়টাকে সমাধান করবেন এবং আলটিমেটলি গিয়ে একটা পজিটিভ আউটকাম আসবে। এখন প্রশ্ন যেটা হচ্ছে সেটা সন্তান নিয়ে, যেহেতু ফিফথ হাউসের রাহু কারেন্টলি বসে আছে, হঠাৎ করে দেখবেন সন্তানের বিহেভিয়ারাল কিছু চেঞ্জ এবং আপনার নিজের বিহেভিয়ারালও কিছু চেঞ্জ আসবে। আপনি হয়তো এমনিতে বৃশ্চিক রাগী রাশি, ঠিক আছে, বৃশ্চিকের রাগ জেদ কম বেশি থাকে, কিন্তু বৃশ্চিকের যেটা সমস্যা এটা খুব এথিক্যাল, আমি বারবারই বলি এরা স্পষ্টবাদী এবং আমার সামনে কে আছে বৃশ্চিকের কাছে এটা ডাজন্ট ম্যাটার। তুমি সঠিক মানুষ হও, তুমি যে প্রফেশনেই থাকো না কেন তোমাকে সম্মান করবো, এই মেন্টালিটি বৃশ্চিকের থাকে। তো বৃশ্চিকের সম্পর্ক এবং সন্তান এই দুটো বিষয় নিয়ে কিন্তু কিছু জটিলতার জায়গা দেখছে, স্পেশালি কিছু নতুন সম্পর্কের ইনিশিয়ালাইজেশন বৃশ্চিকের হতে পারে। আমাদের মনে হয় এই জায়গাটাকে কন্ট্রোল করার প্রয়োজনীয়তা রয়েছে, এই জায়গাটাকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে, যে বৃশ্চিকের সন্তান সমস্যা বা এই ধরনের ম্যাটার নিয়ে একটা পজিটিভিটি বা পজিটিভ আউটকাম সেটা কিন্তু বৃশ্চিক পেতে চলেছেন, বৃশ্চিক পাবেন। সো এটা একটা শুভ দিক। তবে এটুকানি বলে রাখি, ইনিশিয়াল ফেজে নয়, জানুয়ারিতে একটু ডিস্টার্ব হবে, ফেব্রুয়ারি মার্চে গিয়ে একটু পজিটিভ ফিল করবেন। তবে জানুয়ারিতেও ডিস্টারবেন্স আসবে, এটা যদি সত্যি হয়, ফেব্রুয়ারি মার্চে গিয়েও পজিটিভিটি আসবে, এটাও সত্যি হবে। অনেকের রিলেশনশিপ রয়েছে এবং ভাবছেন যে রিলেশনশিপের ফিউচারটা কী হতে পারে, আগামীতে সমস্যা যেন না হয়। রিলেশনশিপে তো সবারই সমস্যা থাকে, কারোর বেশি থাকে কারোর কম থাকে, এটাই হচ্ছে পার্থক্য। তো বৃশ্চিকের হয়তো মাঝে মাঝে সমস্যাটা একটু বেশি হয়, কিন্তু বৃশ্চিকের যত সমস্যা বেশি হয় এদের অ্যাটাচমেন্টটা তত বেশি বৃদ্ধিপ্রাপ্ত হয়। সো এটা দুটো দিকই আছে, পজিটিভ দিকও আছে, নেগেটিভ দিকও আছে। তো এখানে একটা ধনাত্মক ভাইবস আমরা পাবো। আরেকটা বিষয় আমি চলে আসি, সেটা হলো বিদেশে যারা রয়েছেন। দেখুন, বিদেশে যারা রয়েছেন সমস্যায় ছিলেন, হ্যাঁ এটা প্র্যাকটিক্যাল, এটা একদমই বাস্তব যে সমস্যার মধ্যে ছিলেন বিদেশে যারা রয়েছেন, কিন্তু সেই সমস্যা থেকে ধীরে ধীরে তো ডেভেলপ হচ্ছে, ধীরে ধীরে তো বেরিয়েও আসতে পারছেন না, যে এতটা জটিলতা তো এখন আর নেই। আমার অন্তত মনে হয় যে হ্যাঁ সমস্যা ছিল, প্রবলেম ছিল, ভুগেছেন, কিন্তু কারেন্টলি ভেরি কারেন্ট সিচুয়েশনে বৃশ্চিক কিন্তু বিদেশে যারা রয়েছেন তাদের জব চলে গিয়েছিল এবং নতুন কিছু অ্যাপ্লাই করেছেন, খবরও আসছে পেয়ে যাবেন, হ্যাঁ প্র্যাকটিক্যালি কিছু পজিটিভ বিষয় হবে। এবং যারা প্রফেশনাল লাইফ বাদ দিয়ে অন্য কোনো পারপাসে আছেন, অনেকে ডিপেন্ডেন্ট ভিসায় যান, হাজব্যান্ড থাকেন বলে, বা অনেকে স্টাডির কারণে রয়েছেন বিদেশে, বৃশ্চিকের মধ্যে অনেকে, lots of people are there. তো এখানে গিয়ে আমার মনে হয় যে টুকটাক যে অশান্তিগুলো আছে না মনের মধ্যে, পড়াশোনা নিয়ে একটু চাপ চলছে, ওদিকে ফ্যামিলি নিয়ে একটু প্রেশার চলছে, হঠাৎ করে একটা ঝামেলা চলে আসলো যেটা আপনার দেশের থেকে, তো এই যে ম্যাটারগুলো কাজ করছে না, এখানে আমার মনে হয় একটা পজিটিভ আউটকাম আসবে। এবং এটুকানি আপনাকে বলে রাখি, এই 90 দিনের মধ্যে এমন কিছু মানুষ আবার আপনার লাইফে আসতে চলেছে যারা একটা টাইমে আপনাকে ভুল বুঝেছিল, হয়তো আপনাকে খুব বাজেভাবে বা এমন কিছু ভাষা প্রয়োগ করেছিল যেটা স্বাভাবিকভাবে একটা সুস্থ মানুষ কখনো করে না, সেটা বৃশ্চিকের ক্ষেত্রে হয়েছে, অলরেডি আমরা ভোগ করে নিয়েছি এটা। তবে এই জায়গাটা বৃশ্চিক কিন্তু পজিটিভ দিকে পাবেন, মানে ভুল বোঝা মানুষগুলো, যে মানুষগুলো হয়তো বিশেষ কোনো কারণবশত ভুল বুঝেছে, বিশেষ কোনো কারণবশত আপনাকে রং জাজমেন্ট করেছে, সেই মানুষগুলো যারা চলে গেছে, হ্যাঁ, এবং আপনার সাথে হয়তো কারেন্টলি কোনো কানেকশানই নেই তাদের, এই ধরনের ম্যাটারে আমার মনে হয় ডেভেলপমেন্ট বা পজিটিভ একটা আউটকাম বৃশ্চিকের ক্ষেত্রে আমরা পেতে চলেছি বা আমরা পাবো। সো এটা একটা ধনাত্মক ভাইবস থাকছে। এবং আরেকটা কথা বলি, সম্পর্ক নিয়ে যেটা আমি বলছিলাম না, এটা নিয়ে নেগেটিভ থিঙ্কিং করবেন না। প্রাথমিক অবস্থায় একটা ডিস্টারবেন্স আসার কথা, মে কাম আসতে পারে, তো যদি আসে এটা জানবেন যে সমস্যা যেমন আসবে, সমস্যাটার সমাধানটাও আমরা করতে পারবো। মানে প্রথমটা যদি আমরা দেখি হ্যাঁ বাস্তবিক হচ্ছে, তাহলে এটা জানবেন দ্বিতীয়টাও বাস্তবিক হবে। এবং এক্ষেত্রে অনেকেই রেকি প্র্যাকটিস করেন বা বিভিন্ন মেডিটেশন প্রসেসের সাথে যুক্ত, বৃশ্চিকের অনেকেই আছে যোগা প্র্যাকটিস করেন, অনেকে খুব health conscious, so exercise, daily exercise ইত্যাদি বিষয়গুলো করেন, তার সাথে একটু মেডিটেশনটা করুন, মনটাকে একটু নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, আমার মনে হয় সেটা নেগেটিভ হবে না। আচ্ছা, বৃশ্চিকের ক্ষেত্রে আরেকটা কথা বলে রাখি, ব্যবসা নিয়ে ব্যবসায়ী কি হলো, একটা বড় সমস্যা আসলো, কারণ 7th হাউসের লর্ডের যে পজিশনাল স্টেটাস আগে আমরা দেখেছি, not only that, তাছাড়াও আমরা আরও বেশ কিছু ভাইবস বৃশ্চিকের পেয়েছি যেখানে ব্যবসাটা পুরো ডিস্টার্বড হয়ে গেছে এবং অনেকের ব্যবসা শেষ হয়ে গেছে, প্রায় নেই বললেই চলে, মানে জিরো, অনেকে মাইনাসে এসে ঠেকেছেন, কারণ অনেকের দেনা, ডেপ্ট বা লাইবিলিটি যেটা আমরা বলি, হ্যাঁ, এটা চলছে বৃশ্চিকের, এখানে কোনো অস্বীকার করার জায়গা নেই যে এই ধরনের একটা সিচুয়েশন চলছে। তো এখান থেকে আমাদের এখন প্রথম প্রশ্ন আসে যে ডেপথগুলো কি 3 মাসেই মিটে যাবে? না, 3 মাসে মিটে যাওয়ার কোনো চান্স নেই। হ্যাঁ, কিছু মিটতে পারে, তবে নতুন ইনিশিয়ালাইজেশনের সম্ভাবনা আছে যে আপনি আবার ঘুরে দাঁড়াচ্ছেন, আপনি আবার শুরু করতে পারছেন, তার যে একটা ইনিশিয়ালাইজেশন সেটা কিন্তু বৃশ্চিক করতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু একটা সুবর্ণ সম্ভাবনা, সুবর্ণ সুযোগ সেটা বৃশ্চিকের আছে যে ব্যবসা শেষ হয়ে গেছে, একদম জিরোতে মাইনাসে ঠেকে গেছে, what ever, কিন্তু সেই জায়গা থেকে যে আবার আমি শুরু করতে পারছি, সেই যে প্রচেষ্টা, সেই যে চেষ্টা, সেই যে পজিটিভিটি বৃশ্চিকের রয়েছে সেটা কিন্তু আসবে, সেটা কিন্তু ধনাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। আচ্ছা, আর একটা কথা আমি বলি বৃশ্চিকের ক্ষেত্রে, দেখুন ভুল বোঝাবুঝি সবারই থাকে, ব্যবসার ক্ষেত্রেও আপনার কিছু রং ইনভেস্টমেন্ট হয়েছিল, তার একটা নেগেটিভ ভাইবস আপনি এখন পাচ্ছেন অ্যাকচুয়ালি, তো মিটে যাবে, কিছুটা হলেও এখানে রিল্যাক্সেশন আছে। তবে গুরুজন হানি বা গুরুজন বিচ্ছেদ যাদের হয়েছে, এটা তো ডেফিনেটলি ফেরত পাওয়া যায় না, যারা চলে গেছেন তো তারা চলেই গেছেন, এবং হ্যাঁ, কিন্তু নতুন করে সমস্যা আসবে না। যাদের এখনও টেনশন আছে বাড়ির কোনো গুরুজনকে নিয়ে, তার হয়তো আপাতত একটু হেলথ ইস্যুস চলছে, সেটা থাকাও স্বাভাবিক, কারণ যেভাবে রাশিচক্রপটের নকশাটা রয়েছে সেখানে কিন্তু গুরুজনদের কিছু হেলথ ইস্যুস, মায়ের ক্ষেত্রে কিছু হেলথ ইস্যুস, ফোর্থ হাউসে স্যাটার্ন, এই বিষয়গুলো আসার কথা, ঠিক আছে, কিন্তু এখন আর হানি হবে না। তবে কিছু গুরুজনদের সাথে আপনি নিজেই হয়তো সম্পর্ক নষ্ট করে ফেলেছেন, সেখানে আর হানি নয়, সেখানে বলবো গুরুজনদের সাথে সম্পর্ক বিচ্ছেদ হয়েছে এবং আপনি নিজেও এখন চাইছেন যে তার সাথে কথা বলি। অ্যাকচুয়ালি বৃশ্চিক না এমন কিছু কিছু কথা বলে ফেলে, পরে গিয়ে রিগ্রেটেড ফিল করে, কেন বললাম, আজকে সেই মানুষটাকে কেন আঘাত দিলাম, এবং বৃশ্চিক এটা নিয়ে খুব ভোগে। আপনি আপনার বৃশ্চিক রাশি আপনি দেখবেন যে জীবনে এই বিষয়টা কতবার ফেস করেছেন, যে এমন কিছু কথা বলেছেন তারপরে সেই কথাটা নিয়ে আপনাকে ভুগতে হয়েছে, কষ্ট পেতে হয়েছে, অপরকে কষ্ট দিয়ে নিজে কষ্ট পেয়েছেন প্রচুর। বৃশ্চিকের এই হ্যাবিটটা আমি দেখেছি প্রচুর পরিমাণে থাকে। যাই হোক, তো এখন হয়ে গেছে, কষ্ট দিয়ে ফেলেছেন, এখন একটা ইজি পদ্ধতি আছে, তার সাথে আবার কন্ট্যাক্ট করুন, তার সাথে আলোচনা করুন, আমার মনে হয় আবার ঠিক হয়ে যাবে। অন্তত গুরুজনদের সাথে কিছু রিলেশনশিপ ঠিক হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি, অন্তত তারা আপনাকে আর নতুন করে রং জাজমেন্ট করবে না। কারণ বৃশ্চিকের কিছু কিছু ক্ষেত্রে এমন কিছু ঘটনা ঘটে যেটা আমি দেখেছি যে একেবারে শেষ হয়ে যায়, একেবারে নষ্ট হয়ে যায়, কিন্তু তারপরেও কোথাও যেন একটা ঐশ্বরিক আশীর্বাদ, শ্রী গণেশের আশীর্বাদ যে আবার বৃশ্চিক সেই জায়গাটাকে রিকভার করে নিতে পারে। তো এটা থাকবে। আর যারা দূরে আছেন, জন্মস্থান থেকে দূরে চাকরি করছেন, জন্মস্থান থেকে দূরে ব্যবসা করছেন, বা আপনার হাজব্যান্ড বা ওয়াইফের জন্য, বেটার হাফের জন্য আপনাকে দূরে থাকতে হচ্ছে, এই ধরনের বিষয়ে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা দেখতে পাচ্ছি। তাদের কিছু পরিবর্তনের জায়গা আছে। হ্যাঁ, তাদের দেখতে পাচ্ছি যে দূর থেকে আরেকটু দূরে যেতে হতে পারে, বা ব্যাঙ্গালোর আছেন হয়তো আপনাকে হায়দ্রাবাদ মুভ করতে হলো। তো এই যে বিষয়বস্তুগুলো না, এটা কিন্তু থাকবে। অর্থাৎ কোথাও যেন গিয়ে আপনার একটা পরিবর্তনের জায়গা, একটা চেঞ্জ অফ প্লেস, সেটা কিন্তু বৃশ্চিকের খুব strong. And that can be any reason. সেটা হতে পারে নিজের কারণে, সেটা হতে পারে বেটার হাফের কারণে, সেটা হতে পারে সন্তানের কারণে। আপনার সন্তান হয়তো এডুকেশন নেবে ভেলোর থেকে, just for an example. So সেখানে আপনি তার সাথে শিফট হয়ে গেলেন, হাজব্যান্ড হয়তো কলকাতাতেই থেকে গেলেন। তো এই ধরনের যে মুভমেন্টগুলো, হ্যাঁ, সেটা কিন্তু আমরা বৃশ্চিকের দেখতে পারবো। তবে বৃশ্চিকের আমি এই 90 দিনের মধ্যে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায়, যেটা আপনাকে নিজের হাতে কন্ট্রোল করতে হবে, সেটা হলো এডুকেশন অ্যান্ড সেকেন্ড হচ্ছে রিলেশনশিপ। এই দুটো বিষয়কে কন্ট্রোল করার চেষ্টা করুন, কারণ অনেকটাই এই দুটো বিষয় আমাদের হাতে থাকে। বাকি বিষয়গুলো হয়তো সবটাই নিজেদের হাতে থাকে না, কারণ বাকিদের উপরেও কিছুটা ডিপেন্ড করে। তো এই দুটো জায়গা অন্তত নিজেরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। আমার মনে হয় বাকি বিষয় নিয়ে আমরা খুব পজিটিভ ফিল করব না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।